আল্লাহ বলেন এর মধ্য থেকে 70,000 লোককে আল্লাহ রব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দান করবে। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হন না তেমন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন আবার বলেন যে 70,000 লোক যে বিনা হিসাবে জান্নাতে যাবে, তার প্রত্যেক লোকের সাথে, প্রত্যেক একজনের সাথে আবার 70,000 করে আমি দিয়ে দেব। প্রথমে 70,000, প্রত্যেক একের সাথে আবার 70,000, কত হবে? প্রায় 490 কোটি মুসলমান, প্রায় 500 কোটি মুসলমানকে আল্লাহ রব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দান করবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরেও শান্ত হয় নাই, কারণ আজিজুন আলাইকুম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্ট দেয় এবং হারিসুন আলাইকুম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিনদের প্রতি অনেক লোভী ছিলেন। মানে আল্লাহ মুমিনদেরকে যেটা দেবে সেটা আরো বেশি দিক, বেশি দিক, লোভ থাকে না মানুষের। রসুলের লোভ ছিল আমার উম্মতের মাফ হোক, আমার উম্মতের জন্য আসান হোক, এই লোভ ছিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হারিসুন আলাইকুম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের উপরে লোভী ছিলেন। তো 500 কোটি লোক আল্লাহ রব্বুল আলামিন মাফ করার পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্ত হন নাই, আবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে কাঁদেন। তখন আল্লাহ বলেছেন, ইয়া হাবিবাল্লাহ, কাল কিয়ামতের ময়দানে যতক্ষণ পর্যন্ত আপনি সন্তুষ্ট হবেন না ততক্ষণ পর্যন্ত আমি আপনার উম্মতের জন্য আপনাকে সুপারিশ করার তৌফিক দিয়ে দিলাম। সামনে যে আয়াত আসছে সেটা হলো 164 নম্বর আয়াত, সূরা আল ইমরান। এখানে আল্লাহ রব্বুল আলামিন মূলত বলবেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়ে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপরে কি করেছেন? অনুগ্রহ করেছেন। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহ রব্বুল আলামিন অনুগ্রহ, যে আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের উপরে অনুগ্রহ করে ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, অনুগ্রহ করে তাদের মধ্য থেকে একজন রাসূল পাঠিয়েছেন। রসুলের কাজ কি? এই জায়গায় কিন্তু আমরা ওয়েট করব এবং প্রত্যেকটা জিনিস বোঝার চেষ্টা করব যে প্রত্যেকটা পয়েন্ট কেন রসুলের বিসাতের উদ্দেশ্য কি। একটা হলো রসুলের কি কাজ, মানুষকে কিভাবে তৈরি করবে, একটা রসুলের রাজনৈতিক কি উদ্দেশ্য, একটা হলো ব্যক্তিগত কি উদ্দেশ্য। এখানে আমরা দুইটারই বোঝার চেষ্টা করব। এই আয়াতের মধ্যে আমরা সময় নেব, 2-3 সপ্তাহ হয়তো বা সময় লাগতে পারে, যতটুকু সময় লাগে। আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের উপরে কি করেছেন? অনুগ্রহ করেছেন। যখন আল্লাহ রব্বুল আলামিন তাদের থেকে তাদের মধ্যে কি পাঠাইছেন? রসুল পাঠিয়েছেন। ইয়াতলু আলাইহিম আয়াতি, যার কাজ ছিল কি? তাদেরকে আয়াত শিক্ষা দেওয়া। ওয়া ইউযাক্কিহিম, এবং তাদেরকে কি করা? তাজকিয়া করবে।
আত্মশুদ্ধি করবে, পীর মুরিদের যে সিস্টেম সেটা করবে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, তাদেরকে বিভিন্ন বিধান শিক্ষা দেবে। ওয়াল হিকমা, এবং হিকমা শিক্ষা দেবে। হিকমা বলতে কোন বিধান কেন ফরজ করা হয়েছে, এর মধ্যে মূল কজটা কি, এই কজ যদি পরবর্তীতে কোনো দেখতে পায় সেখানে কোন ধরনের বিধান হবে, সেটাকে বলা হবে হিকমা। ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, তাদের কাছে রসুল দেওয়া হয়েছে, তারা ইতিপূর্বে স্পষ্ট গুমরাহির মধ্যে ছিল। কারণ আরবের মধ্যে হযরত ইসমাইল আলাইহিস সালামের পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে আর কোনো রসুলকে পাঠানো হয় নাই। তারা 360টার বেশি দেবতার কি করতো, পূজা করত। এই জাতির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তাদের থেকে একজন রসুল প্রেরণ করেছেন। সর্বপ্রথম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলেছেন, এবং সামনে গত সপ্তাহে যে বলেছিলাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের প্রতি অনেক সদয় ছিলেন। মুমিনদের প্রতি তার একটা আলাদা ভালোবাসা ছিল। কাউকে কোনো সময় কর্কশ ভাষায় কথা বলতেন না। মনের দিক থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সফট ছিলেন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য দোয়া করতেন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ভুল মার্জনা সব কিছু কী করতেন, ক্ষমা করে দিতেন এবং যে কোনো বিষয় তাদের সাথে কি করতেন, পরামর্শ করতেন। আল্লাহ বলছেন এই ধরনের রসুল আমি তোমাদের উপরে দিয়ে তোমাদের উপরে আমি অনুগ্রহ করেছি। এবং আরো সূরা তওবার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন 128-29 নম্বর আয়াতের মধ্যে বলছে, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে কে আসছেন, রসুল আসছেন। আজিজুন আলাইহি মা আনিত্তুম, এবং রসুলকে কষ্ট দেয়, যে কষ্ট তোমাদের কাছে পৌঁছায় এটা রসুলকে কি করে, কষ্ট দেয়। উম্মতের মধ্যে কেউ অসুস্থ থাকলে এটা রসুলকে কি করে, কষ্ট দেয়। উম্মতের মধ্যে দরিদ্রদের জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পান, কষ্ট পান। একজন মহিলা সাহাবী যে জিনা করেছিল, তার জিনার কোনো প্রমাণ ছিল না, কিন্তু সে এসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে স্বীকার করেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার থেকে এই কাজ হয়ে গিয়েছে, আমার উপরে আপনি কি করেন, হদ মানে জিনার যে শাস্তি হয় সেটা আমাকে দেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শাস্তি দেয়, তাকে পাথর মারা হয়, পাথর মারার পর সে মারা যায়। কিন্তু পরবর্তীতে এক সাহাবা তার ব্যাপারে খারাপ কথা বলেন, তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যে তার ব্যাপারে কোনো খারাপ কথা বলা যাবে না, কারণ সে যে তওবা করেছে, তওবা করে নিজের উপরে শাস্তি নিয়েছে, সেই তওবাকে যদি ভাগ করা হয় তাহলে সমস্ত লোকের পক্ষ থেকে এটা কবুল করা হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা উম্মতের প্রতি আলাদা তার সব করুণা ছিল, আলাদা দয়া তাদের উপরে ছিল।
কাব ইবনে মালিক তাবুক যুদ্ধের মধ্যে যাইতে পারেন নাই, এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের বিধান আসছে তাদের সাথে কথা বলা যাবে না, কিচ্ছু করা যাবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে কথা বলতেন না, এই সমস্ত সাহাবার সাথে মুসাফা করতেন না, সালাম দিলে সালামের উত্তর দিতেন না, আল্লাহ নিষেধ ছিল। কিন্তু কাব ইবনে মালিক বলেন যে আমি খেয়াল করতাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দিকে লক্ষ্য করতেন, দয়ার নজর নিয়ে লক্ষ্য করতেন, কিন্তু রসুলের কিছুই করার ছিল না। আল্লাহর বিধান ছিল, যেহেতু তারা যুদ্ধে যাওয়ার কথা ছিল যায় নাই, এই বিধানে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন কিছুদিন রসুলের সাথে সম্পর্ক বাদ রেখেছিলেন। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাব ইবনে মালিকের দিকে রহমতের দৃষ্টিতে তাকাতেন কখন? যখন কাব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকাতো না, মানে চুরি চুরি করে তাকাতেন রহমতের দৃষ্টি দিয়ে। এইরকম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উপরে কিছু অনুগ্রহকারী, অনুগ্রহশীল আমাদের উপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। একদিন রাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মধ্যে দেখান, আল্লাহ রব্বুল আলামিন দেখিয়েছেন অনেক সকল নবী, কোন নবীর সাথে অনেক উম্মত, কোন নবীর সাথে দুই একজন উম্মত, কোন নবীর সাথে উম্মতই নাই। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করেন, ইনি কোন নবী, ইনি কোন নবী? আবার যে উম্মত ছিল তার মধ্যে অনেক উম্মত, প্রায় 6-7 লক্ষ উম্মত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে বলেন, আল্লাহ এই অনেক উম্মত দেখা যাচ্ছে, হয়তোবা এইগুলো আমার উম্মত হবে। এবং আল্লাহ বলেন যে এই সমস্ত উম্মতকে আমি কি করব, বিনা হিসাবে জান্নাত দান করব। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়, না, এটা আপনার উম্মত নয়, এটা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত। তো এই কথা শোনার পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে 3 দিন যাবত বিভিন্ন ধরনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত দুঃখিত হন, এত হুজুরের মধ্যে চলে যান, ঘরে বসে কাঁদেন, মসজিদে আসেন, নামাজ শেষ করে আবার ঘরে যান, কাঁদতে থাকেন আল্লাহর কাছে। সাহাবারা বলে, রাসূল ঘরের মধ্যে কাঁদে আর আমরা বাইরে কাঁদি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বলে না। 2 দিন 3 দিন পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালকা মুস্কি হাসলেন। সবাই জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আজকে মুস্কি হাসার কারণ কি? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ আমাকে বলছেন যে আপনি মাশরিক এবং মাগরিব, পশ্চিম এবং পূর্ব দিকে তাকান। আমি তাকিয়ে দেখি পুরাপুরি মেঘের মতো কালো হয়ে রয়েছে। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, এই মেঘের মতো কালো যত দেখছেন এই সমস্ত লোক হলো আপনার উম্মত। এবং তাই না শুধু, আল্লাহ বলেন এর মধ্যে থেকে 70,000 লোককে আল্লাহ রব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দান করবে। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হন না তেমন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন আবার বলেন যে 70,000 লোক যে বিনা হিসাবে জান্নাতে যাবে, তার প্রত্যেক লোকের সাথে, প্রত্যেক একজনের সাথে আবার 70,000 করে আমি দিয়ে দেব। প্রথমে 70,000, প্রত্যেক একের সাথে আবার 70,000, কত হবে? প্রায় 490 কোটি মুসলমান, প্রায় 500 কোটি মুসলমানকে আল্লাহ রব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দান করবে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরেও শান্ত হয় নাই, কারণ আজিজুন আলাইকুম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট দেয় এবং হারিসুন আলাইকুম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের প্রতি অনেক লোভী ছিলেন। মানে আল্লাহ মুমিনদেরকে যেটা দেবে সেটা আরো বেশি দিক, বেশি দিক, লোভ থাকে না মানুষের। আমাদের লোভ কি? আমাদের টাকা বেশি হোক, টাকা বেশি হোক, কার অর্থ মেরে খাবে এই লোভ। কিন্তু রসুলের লোভ ছিল আমার উম্মতের মাপ হোক, আমার উম্মতের জন্য আসান হোক, এই লোভ ছিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হারিসুন আলাইকুম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের উপরে লোভী ছিলেন। তো 500 কোটি লোক আল্লাহ রব্বুল আলামিন মাফ করার পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্ত হন নাই। আবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে কাঁদেন। তখন আল্লাহ বলেছেন, ইয়া হাবিবাল্লাহ, কাল কিয়ামতের ময়দানে যতক্ষণ পর্যন্ত আপনি সন্তুষ্ট হবেন না ততক্ষণ পর্যন্ত আমি আপনার উম্মতের জন্য আপনাকে সুপারিশ করার তৌফিক দিয়ে দিলাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কাল কিয়ামতের ময়দানে আমার একজন উম্মত হাসরের ময়দানে থাকা পর্যন্ত আমি মুহাম্মদ জান্নাতে কি করব না যাব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য এত মহব্বতের লোক ছিলেন। কাল কিয়ামতের ময়দানে মানুষের উপর যখন জাহান্নামকে সামনে নিয়ে আসা হবে, 19 জন ফেরেশতা জাহান্নাম নিয়ে আসবে হাসরের ময়দানে, জাহান্নামের অগ্নিশিখা মানুষের দিকে আসতে থাকবে। তখন সকল মানুষ হয়রান হয়ে আদম আলাইহিস সালামের কাছে যাবেন, তিনি কোনো সুপারিশ করবেন না। এবং হযরত ইব্রাহিম, হযরত ইসমাঈল, হযরত ইয়াকুব, হযরত ইসহাক, হযরত ঈসা আলাইহিস সালামের কাছে যাবেন, কোনো কাজ হবে না। হযরত ঈসা আলাইহিস সালাম বলে দেবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি দোয়া করে তাহলে কাজ হবে, সবাই ওখানে যাও। সকলে মিলে সারা পৃথিবীর সকল মানুষ মিলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ আমি এর থেকে মানুষের পরিত্রাণ দিতে পারবো। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি সেখানে সেজদায় যাব, যে সেজদায় যে আল্লাহ রব্বুল আলামিনের এমন প্রশংসা করব, এমন হামদ এবং নাত করব, যেটা আমি আজ পর্যন্ত দুনিয়াতে কেউ এ ধরনের হামদ নাত করে নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন যে প্রত্যেক নবীকে একটা করে দোয়া সুযোগ দেওয়া হয়েছে, প্রত্যেক নবী সেটা চেয়ে নিয়েছে, কিন্তু আমাকে যে সুযোগ দেওয়া হয়েছে আমি এই দোয়া এখনো করি নাই, আমি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সেই দোয়া আমি করব। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদায় থেকে আল্লাহ রব্বুল আলামিনের হামদ করবেন, তখন আল্লাহ বলবেন ইরফা রাসাক, আপনি আপনার মাথা উঁচু করেন এবং আপনি সুপারিশ শুরু করেন। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে বলবেন যে মানুষটা এত ভয় পাচ্ছে, এইগুলোকে সরিয়ে দিয়ে মানুষের আসান হিসাব নেওয়া শুরু করেন। তখন আল্লাহ রব্বুল আলামিনের হিসাব শুরু করবেন। এই কথাই ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, সূরা দুহার মধ্যে আসছে, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কিয়ামতে এমন জিনিস দেবেন যে আপনি খুশি হয়ে যাবেন কাল কিয়ামতের ময়দান।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসারের মধ্যে বলছেন, ইন্না আতাইনাকাল কাউসার, আমি আপনাকে কি দান করব? হাউজে কাউসার দান করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসারে থাকবেন। হাউজে কাউসারে পানি যে পান করবে সে কখনো কি হবে না? তৃষ্ণার্ত হবে না। হাউজে কাউসারের পানির ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও মা উহা আবিয়াদু মিনাল লাবানি, হাউজে কাউসারের পানি কেমন হবে? সেটা দুধের থেকেও শুভ্র হবে। কিসের থেকে? আবরাদু মিনাস সালজি, বরফের থেকেও ঠান্ডা হবে, দুধের থেকেও সাদা হবে। আবরাদু মিনাস সালজি, বরফ থেকেও ঠান্ডা হবে। এবং আহওয়ালু মিনাল আসালি, মধুর থেকেও কি হবে? মিষ্টি হবে। ও আতয়াবু রিহাম মিনাল মিশকি, এবং মেশকাম্বারের থেকেও কি হবে? সুঘ্রাণ হবে। ওমান শারিবা মিনহু কতরান, যে ব্যক্তি এই কুয়ার থেকে এক ফুটা এক ফুটা পান করবে, লাম ইয়াজমাউ আবাদান, সে আর তারপরের থেকে কোনোদিন তৃষ্ণার্ত হবে না। কোনোদিন কি হবে না? তৃষ্ণার্ত। কাল কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেবেন, আর সব উম্মত ভিড় করবে তার মধ্যে হাউজে কাউসারের পানি খাওয়ার জন্য। কিন্তু ফেরেশতারা কিছু লোককে সরিয়ে দেবে, ভিড়কে সরিয়ে দেবে, তাকে বলবে তুমি এখান থেকে যাও, এখান থেকে যাও। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতাদের উপরে রাগান্বিত হয়ে বলবেন যে তুমি আমার উম্মতকে সরিয়ে দিচ্ছ, তোমরা আমার উম্মতকে আমার কাছ থেকে আসার জন্য বাধা দিচ্ছ। তখন ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো আপনার সেই উম্মত, এরা হলো আপনার সেই নাফরমান উম্মত যারা নামাজ পড়তো না। নামাজের গুরুত্ব কত এখান থেকে বুঝে নেন। এখনো যারা নামাজ পাঁচ ওয়াক্ত পড়ছেন না, দুনিয়া অনেক কামাচ্ছেন, ও তার কোনো 5 পয়সা দাম নাই। নামাজের গুরুত্বকে এখান থেকে বুঝে নিতে হবে। ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো আপনার ওই সমস্ত উম্মত তারা নামাজের ব্যাপারে উদাসীন ছিল, নামাজ পড়তো না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য জিজ্ঞেস করবে, আমার উম্মত নামাজ পড়তো না? আমার উম্মত কিন্তু কি করতো না নামাজ? তখন বলবে, সুহকান সুহকান, দূর হয়ে যাও, দূর হয়ে যাও, যে ব্যক্তির নামাজ ছিল না সে আমার উম্মতের মধ্যে থাকতে পারে না। আর যে ব্যক্তিকে কাল কিয়ামতের ময়দানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর করে দেবেন, পৃথিবীর কেউ তার জন্য সুপারিশ করে কাজ করতে পারবে না। এজন্য নামাজ আমাদের জন্য কতটুকু প্রয়োজন বোঝা যাচ্ছে তো। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের ময়দানে আমাদের জন্য কত আমাদের জন্য খাটবেন, আমাদেরকে জান্নাতে দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিনের সাথে বিভিন্ন সময় ঝগড়া তর্কের মধ্যে চলে যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য হলো এমন অনুগ্রহ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো আমাদের জন্য এমন আল্লাহর কাছে লোভী যে আমার উম্মতকে কি করা হোক, ক্ষমা করা হোক। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআযা ফীহিম রাসূলান, আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহ করেছেন যখন মুমিনদেরকে কি দেওয়া হয়েছে, একজন তাদের মধ্যে থেকে রাসূল দেওয়া হয়েছে।
তো সামনের সপ্তাহে আমরা শিখব রসুলের কাজ কি, রসুল কেন আসছেন, আর কোন কাজগুলোর মাধ্যমে আমরা সারা পৃথিবীতে দিন কায়েম করার চেষ্টা করব। তারা পরে আসছেন সুন্নত পড়ে নেন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম।